আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Welcome our new informative video. আমার নাম Mohammad Saddam. I am a professional digital marketer. ভিডিওতে ভিউজ আনার ক্ষেত্রে দুটি বিষয়কে প্রাধান্য দিতে হবে, তা হলো ভিডিও এসইও এবং কোয়ালিটিফুল থাম্বনেল ডিজাইন। প্রপার ওয়েতে ভিডিও এসইও করা থাকলে লোকেদের সামনে যাবে এবং থাম্বনেলটি যদি আকর্ষণীয় হয় ভিডিওতে ক্লিক দেওয়ার সম্ভাবনা থাকে। একটি ভিডিও বানানোর ক্ষেত্রে যতটা না রিসার্চ করবেন তার থেকে বেশি রিসার্চ করবেন থাম্বনেল বানানোর ক্ষেত্রে। সকলের কথা চিন্তা করে আজকে একটি খুবই সহজ সরলভাবে থাম্বনেল তৈরি করে দেখাবো। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো না করে থাকলে সাবস্ক্রাইব বা ফলো করে ভিডিওটি কন্টিনিউ করুন, যাতে চ্যানেলটি থেকে হারিয়ে যেতে যেন না হয়। আমার ভিডিও রিলেটেড ব্যাকগ্রাউন্ড ডাউনলোড দেওয়ার জন্য ক্রোমে চলে আসলাম। সার্চ অপশনে লিখলাম ক্যানভা ডট কম, তারপর সার্চ দিলাম। এই পেজে আসার পরে আপনাকে আগেই লগ ইন করে নিতে বলতে পারে, আমি একটু পরে লগ ইন করে নিচ্ছি। সার্চ বারে ক্লিক দিলাম। ইউটিউব থাম্বনেলের জন্য যেহেতু ব্যাকগ্রাউন্ড নিব তাই ইউটিউব থাম্বনেল লিখে সার্চ দিলাম। দেখতে পারতেছেন বিভিন্ন ক্যাটাগরির থাম্বনেল চলে এসেছে। এগুলো আপনার মতন করে কাস্টমাইজ করতে পারবেন। আমি এই থাম্বনেলটা নিলাম, এই ছবিটা চেঞ্জ করে আমার একটা ছবি দিব। উপরে ক্লিক দিলাম, তারপর রিপ্লেস, আপলোড ফাইলসে ক্লিক দিবেন, তারপর ডিভাইস মিডিয়া পিকারে টাচ দিবেন। গ্যালারিতে নিয়ে আসলো। গ্যালারি থেকে আমি আমার ছবিটি দিচ্ছি। গ্যালারি থেকে ছবি সিলেক্ট করে দেওয়ার এখানে চলে আসবে। ছবির উপরে ক্লিক দিলাম, দেখতে পারতেছেন সেই ছবিটি চেঞ্জ হয়ে আমার ছবিটি বসলো। এখানে যে লেখাগুলো আছে আমার ভিডিওর সাথে যায় না, লেখাগুলো ডিলিট করে দেই। টেক্সটের উপরে ক্লিক দিয়ে এই ডিলিট বক্সে ক্লিক দিবেন, তাহলেই ডিলিট হয়ে যাবে। সবগুলো ডিলিট দেওয়া শেষ। আমার প্রয়োজন ছিল ব্যাকগ্রাউন্ডটার, তাই ব্যাকগ্রাউন্ড রেখে বাকিগুলো ডিলিট করে দিলাম। আমার ভিডিও রিলেটেড কিছু লেখা লিখে দেব। এই ক্যানভা থেকে কিছু লিখতেছি না, মনের মতন এখানে কাস্টমাইজ করা যায় না। ম্যাক্সিমাম ফিচারগুলো পুরো। ডাউনলোড দেওয়ার জন্য অ্যারো বাটনে ক্লিক দিলাম, তারপর ডাউনলোড, আবার ডাউনলোড। ডাউনলোড হওয়ার জন্য প্রসেসিং চলতেছে। ডাউনলোড অ্যাগেইন, ব্যাকগ্রাউন্ডটি ডাউনলোড হলো। পিক্সেল ল্যাব অ্যাপ থেকে কাস্টমাইজ করব। যাদের অ্যাপটি ডাউনলোড করা নেই তারা প্লে স্টোর থেকে পিক্সেল ল্যাব এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। পিক্সেল ল্যাবে প্রবেশ করলাম, ডিলিট অপশনে ক্লিক দিয়ে নিউ টেক্সট লেখাটি ডিলিট করে দিলাম। এখানে যে সাইজটি সিলেক্ট হয়ে আছে সেটা হলো ফেসবুক ভিডিওর থাম্বনেল সাইজ। ইউটিউব ভিডিওর থাম্বনেল সাইজ হলো sixty to nine. YouTube thumbnail size select করার জন্য থ্রি লাইনে ক্লিক দিবেন, তারপর ইমেজ সাইজ ড্রপডাউন বাটনে টাচ দিবেন, ইউটিউব থাম্বনেল সাইজ সিলেক্ট করে দিবেন। ইউটিউব থাম্বনেল সিলেক্ট করে দেওয়ার পরে অটোমেটিক সিক্সটি টু নাইন সাইজটি নিয়ে নিল। ইউটিউব থাম্বনেল হাইট সাতশো বিশ, উইডথ হলো বারোশো আশি, অ্যাসপেক্ট রেশিও হলো সিক্সটি টু নাইন। এই তিনটে বিষয় একটু মনে রাখবেন অথবা নোটপ্যাডে লিখে রাখতে পারেন, পরবর্তীতে আপনার কাজে লাগবে। ওকেতে ক্লিক দিলাম। ক্যানভা থেকে যে ব্যাকগ্রাউন্ডটি ডাউনলোড দিচ্ছিলাম সেটা আনার জন্য প্লাসে ক্লিক দিলাম, তারপর ফরম গ্যালারি ব্যাকগ্রাউন্ডে টাচ দিলাম।
টিকে টাচ দিলাম। বলের মতন যে এই আইকনটি দেখতে পারতেছেন এখানে টাচ দিবেন। একটু ডান দিকে স্ক্রল করবেন, রিলেটেড সাইজে টাচ দিবেন, তারপর এটা ধরে হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন। টিকে টাচ দিলাম। ব্যাকগ্রাউন্ডটা লক করার জন্য এই অপশনে টাচ দিলাম, লকে ক্লিক দিলাম। ব্যাকগ্রাউন্ডটা যতই ক্লিক দেই না কেন ব্যাকগ্রাউন্ডটা আর নড়াচড়া করবে না। পিকচারটার উপরে লেখার জন্য প্লাসে ক্লিক দিলাম, তারপর টেক্সট। দেখতে পারতেছেন লেখার জন্য একটি বক্স চলে এসেছে, এতে টাচ দিবেন, তারপর এডিট, নিউ টেক্সট, লেখাটি কেটে দিবেন। আমি দুই হাজার পঁচিশ লিখে দিলাম, তারপর ওকে। দুই হাজার পঁচিশ লেখাটা কোনায় বসিয়ে দেই। নিচ থেকে একটু ডান দিকে স্ক্রল করবেন, স্টাইলে টাচ দিলাম, বি অপশনে টাচ দিলাম। লেখাটা আগের থেকে অনেকটা মোটা হয়েছে। টিকে টাচ দিলাম, লেখাটায় কালার দিব। কালার দেওয়ার জন্য একটু বামে আসলাম, আমি এখান থেকে রেড কালার দিলাম, তারপর টিক। লেখাটা স্ট্রোক দিলে আরও একটু ফুটে উঠবে। স্ট্রোক দেওয়ার জন্য রাইট সাইডে স্ক্রল করলাম, স্ট্রোকে ক্লিক দিলাম, এনাবালে টাচ দিলাম, একটু নিচে স্ক্রল করবেন। আমি এখান থেকে হোয়াইট কালার দিলাম, তারপর টিক। এখানে টাচ দিয়ে লেখাটি বড় করে দিচ্ছি। লেখাটার শ্যাডো দিলে আরও একটু ফুটে উঠবে। শ্যাডো দেওয়ার জন্য রাইট সাইডে আসবেন, তাহলেই শ্যাডো অপশনটি পাবেন। শ্যাডোতে টাচ দিবেন। স্ট্রোকে যেহেতু হোয়াইট দিচ্ছি, শ্যাডো হোয়াইট দিলে আরও ভালো লাগবে। টিকে টাচ দিলাম। লেখাটায় আন্ডারলাইন দিলে দেখতে আরও ভালো লাগবে। আন্ডারলাইন দেওয়ার জন্য এই অপশনে ক্লিক দিয়ে ডান দিকে আসবেন, স্টাইলে টাচ দিবেন, ইউতে ক্লিক দিলাম। দেখতে পারতেছেন লেখাটার নিচে আন্ডারলাইন হলো। টিকে টাচ দিলাম। থাম্বনেলটা আমি ইউটিউব নিয়ে বানাচ্ছি, তাই ইউটিউবের একটি লোগো দিব। লোগোটি আমার আগেই গ্যালারিতে ডাউনলোড দেওয়া আছে। গ্যালারি থেকে আনার জন্য প্লাসে ক্লিক দিলাম, ফ্রম গ্যালারি। গ্যালারি থেকে ইউটিউবের লোগোটি নিয়ে আসলাম, টিকে ক্লিক দিলাম, পজিশন মতন বসিয়ে দেই। আমি এখানে আরও কিছু লেখা অ্যাড করব। প্লাসে টাচ দিলাম, তারপর টেক্সট এডিটে ক্লিক দিবেন, লেখাটা কেটে দিলাম। এই ভিডিওতে যে থাম্বনেল দেখে ক্লিক দিছেন সেই থাম্বনেলটি তৈরি করে দেখাচ্ছি। থাম্বনেল লিখে ওকেতে টাচ দিলাম। এই লেখাটা যেরকম এডিট করেছিলাম সেরকম ভাবে এই লেখাটাও এডিট করব, তাই পুনরায় কথা বলে টাইম ওয়েস্ট করব না।
লেখাটায় ফন্ট অ্যাড করব, তাহলে আরও ফুটে উঠবে। ফন্ট অ্যাড করার জন্য ফন্টের উপরে টাচ দিলাম, মাই ফন্টসে ক্লিক দিলাম। এই ফন্টগুলো পিক্সেল ল্যাব অ্যাপে থাকে না, ক্রোম থেকে ডাউনলোড করে অ্যাড করতে হয়। যারা অ্যাড করতে পারেন না তাদের জন্য ডেসক্রিপশন এবং এন্ড স্ক্রিনে ভিডিও দেওয়া আছে। এই ফন্টটা সিলেক্ট করে ওকেতে দিলাম। একটু বড় করি, সব লেখাগুলো লেবেল করে দেই। ডাউনলোড করার জন্য এই অপশনে টাচ দিবেন, save as image, drop down বাটনে ক্লিক দিবেন, তারপর আলট্রা, সেভ টু গ্যালারি। থাম্বনেলটি গ্যালারিতে সেভ হলো। এখানে যে থাম্বনেলটি বানিয়ে দেখানো হলো হয়তোবা আপনার ভিডিওর ক্যাটাগরির সাথে নাও যেতে পারে, হতে পারে আপনি ব্লগ ভিডিও বানান, এখানে যে থাম্বনেলটি বানিয়ে দেখানো হয়েছে এই থাম্বনেলটি আপনার ভিডিওর সাথে যাবে না। আপনি যে ক্যাটাগরির থাম্বনেল বানান না কেন সব ক্যাটাগরির থাম্বনেল বানিয়ে দেখানো হবে। আপনি শুধু কমেন্টের মাধ্যমে জানান যে আমি এই ধরনের ভিডিও বানাই, পরবর্তী ভিডিওটি হবে আপনার থাম্বনেলটি নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো না করে থাকলে সাবস্ক্রাইব বা ফলো করে সাথে থাকতে পারেন পরবর্তীতে আপনার গুরুত্বপূর্ণ থাম্বনেলটি পেতে। Thanks for the watching. দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।